কত সুন্দর হচ্ছে দেখুন। আর এই ছাকনার মধ্যে এই যে এই গুঁড়ি গুঁড়ি। নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সিঁদুর। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু সিঁদুরটা বানানো হয়ে যাবে। আর এই সিঁদুরটা পরলে কিন্তু এই মাথার এই কাছে চুলকাবেও না, র্যাশ হবে না, কোনো কিছু হবে না। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন এবারে শুরু করা যাক। এখানে আমি এক বাটি হলুদ নিয়ে নিয়েছি। আর সিঁদুর বানানোর জন্য কিন্তু এই হলুদটাই হচ্ছে মূল উপকরণ। এই যে এখানে এক বাটি সিঁদুর নিয়ে নিয়েছি, সিঁদুর না হলুদ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। এবারে একটা থালায় আমি ঢেলে নেব। আর এই সিঁদুরটা বানানোর জন্য একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটা এবার কেটে নেব। সিঁদুর বানানোর জন্য এখানে আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি, মানে খাবার সোডা হাফ চামচের মতো দিয়ে দিলাম। লেবু দিয়ে দেবো। এই বেকিং সোডার মধ্যেই কিন্তু এই লেবুটা চিপে দিতে হবে। দেখুন কি সুন্দর ফেনা ফেনা উঠছে, প্রচুর রস। আমি চার ভাগের তিন ভাগ দিলাম। এবার এটা ভালো করে মিশাবো। লেবু আর বেকিং পাউডারটা, সোডাটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে ঘি দেবো। ঘিটা কিন্তু ভালো মানের আনতে হবে। একটুখানি ঘি দিয়ে দেবো, একদম অল্প একটু। আর এখানে নিয়ে নিয়েছি চুন। আমি চুনের এই জলটা দিয়ে দেবো। চুনটা দেওয়াতে কিন্তু কালারটাও ভালো হচ্ছে। আর একটুখানি চুন দিয়ে দেবো। এবার এইগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দু হাত দিয়ে একটু ভালো করে এইভাবে করে মিশাতে হবে। দেখুন এখন কি সুন্দর চুনটা দেওয়াতে কালারটা কত সুন্দর চলে এসেছে। দেখুন এইভাবে করে অনেকক্ষণ করে ডলতে ডলতে তারপরে কিন্তু বন্ধুরা কালারটা আসবে। তাড়াতাড়ি কিন্তু, খুব তাড়াতাড়ি কিন্তু আসবে না। অনেকক্ষণ সব ভালো করে মিশাবো, তারপরে কিন্তু কালারটা চলে আসবে। এখনই কতটা কালার চলে আসবে দেখুন।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার চলে এসছে। এবারে খুব তো লাল কালার হয়নি, তার জন্য আমি এক এক টুকরো যে লেবু রেখে দিয়েছি, এই লেবুটা দেবো, আর একটু বেকিং সোডা দিয়ে দেবো, আর এই হাফ লেবুটা দিয়ে দেবো। এভাবে আবার ডলতে থাকবো। যত ভালো করে মিশাবেন তত ভালো কিন্তু সিঁদুরটা তৈরি হবে। সিঁদুরটা বানাচ্ছি আর চারিপাশে বন্ধুরা পড়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন ঘষতে ঘষতে কি সুন্দর লাল হয়ে গেছে। দেখুন, এই দেখুন, অনেকে কিন্তু লাল পছন্দ করে, অনেকে আবার খয়েরি পছন্দ করে। এই সিঁদুরটা দেখুন, পরে আরো কালার চলে আসবে। কি সুন্দর কালার এসছে দেখুন একবার, সিঁদুরটা একদম পারফেক্ট কালার চলে এসছে। ব্যাস, অনেক অনেকগুলো সিঁদুর হয়ে গেছে। এবারে সারা বছর চলে যাবে সিঁদুর। এবারে একটা ছাঁকুনি নিয়েছি আর একটা প্লেটের মধ্যে এবারে সিঁদুরটা ছেঁকে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন। আর এই ছাঁকনার মধ্যে এই যে এই গুঁড়ি গুঁড়ি এগুলো রয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, কি সুন্দর লাগছে সিঁদুরটা দেখতে। নিজের হাতে তৈরি করা সিঁদুর একটা মজাই আলাদা। একটা আয়না নিয়ে নিয়েছি, এবারে সিঁদুরটা একটু পরে নিই, নিজের হাতে বানানো সিঁদুর। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরকম আপনারা সিঁদুর বানিয়ে কিন্তু দুর্গাপুজোতে যে সিঁদুর খেলা হয়, এরকম করে সিঁদুর বানিয়ে আপনারা খেলতে পারেন। সিঁদুর খেলা কোনো কেমিক্যাল নেই, রং নেই, কিচ্ছু নেই। আপনারা এভাবে করবেন, কোনো ল্যাশও উঠবে না আর কোনো চুলকানি হবে না। অনেকে তো মাঝখানে সিঁথির মাঝখান থেকে চুল উঠে যায় এই সিঁদুর কেমিক্যালযুক্ত সিঁদুর পরলে। এইভাবে রং এইভাবে সিঁদুর বানিয়ে নিলে আর কোনো ক্ষতি হবে না। দেখুন কত সুন্দর লাগছে, আপনাদের দেখাই হাতের মধ্যে করে।
এই দেখুন বন্ধুরা, হাতে দিয়েছি, কত সুন্দর হয়ে গেছে, দেখেছেন? তো বন্ধুরা এরকম করে তো অবশ্যই বানাবেন, বারবার বলছি খুব সুন্দর হয়েছে সিঁদুরটা, তাই বারবার বলছি আপনাদের বানাতে। আর আমার এই সিঁদুরের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।